নির্বাচন সফল করতে আমরা পুরোপুরি প্রস্তুত বললেন প্রধান উপদেষ্টা। উনিশ বছর পর কেন্দ্রীয় কার্যালয়ে তারেক রহমান, উচ্ছ্বসিত নেতাকর্মীরা নতুন করে দেশ গঠনের আহ্বান। ঢাকা সতেরো আসনে তারেক রহমানের মনোনয়নপত্র জমা, খালেদা জিয়ার দিনাজপুর তিন সদর আসনে মনোনয়নপত্র নিলেন বিএনপি নেতা। নির্বাচনকে টার্গেট করে অবৈধ অস্ত্র ঢুকছে মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে মন্ত্রণালয়, মোতায়েন থাকবে প্রায় পঁয়ত্রিশ হাজার বিজিবি। এবং যুক্তরাষ্ট্রের দুইশো কোটি ডলারের মানবিক সহায়তা ঘোষণা পাবে বাংলাদেশও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
তার চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি পুরো খবরে। স্বাধীন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সংসদ নির্বাচন ও গণভোট সফল করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে, আমরা পুরোপুরি প্রস্তুত। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d' affaires Tracey Ann জ্যাকবসনের সঙ্গে তার বিদায়ী সৌজন্য সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। সাক্ষাৎকালে আসন্ন ফেব্রুয়ারি মাসের জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, পাশাপাশি বাণিজ্য, বেসামরিক বিমান চলাচল, অন্তর্বর্তী সরকারের গৃহীত শ্রম সংস্কার এবং দুই দেশের সামগ্রিক দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা হয়। এক বছরব্যাপী দায়িত্ব পালন শেষে দেশে ফেরার প্রাক্কালে রাষ্ট্রদূত জ্যাকবসন গত সতেরো মাসে প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করেন এবং ফেব্রুয়ারি নির্বাচন আয়োজনের ক্ষেত্রে মার্কিন সরকারের সমর্থন পুনর্ব্যক্ত করেন। দীর্ঘ উনিশ বছর পর দলের কেন্দ্রীয় কার্যালয়ে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কার্যালয়ে তাকে পেয়ে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। উজ্জীবিত নেতাকর্মীদের নতুন করে দেশ গঠনের আহ্বান জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সোমবার বিকেল চারটা ছয় মিনিটে কেন্দ্রীয় কার্যালয়ে পৌঁছান তারেক রহমান। দীর্ঘ উনিশ বছর পর বসেন চিরচেনা দলীয় কার্যালয়ে। এর আগে সর্বশেষ দু হাজার ছয় সালে তিনি দলীয় প্রধান কার্যালয়ে যান। কার্যালয়ে পৌঁছালে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত ফুল দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভ্যর্থনা জানান। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতারা এবং কেন্দ্রীয় কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
আমাদের যার যতটুকু অবস্থান আছে সেখান থেকে আসুন, আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি। যার যতটুকু, যার পক্ষে যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই দেশের জন্য। কোথাও যদি রাস্তায় একটি কাগজ পড়ে থাকে, ময়লা হয়ে থাকে, দরকার হলে সেটাকে আমরা সরিয়ে দিব। এইভাবে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটাকে গড়ে তুলে আসুন। আর এখন আমি সকলকে অনুরোধ করব, দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে দেই, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনে লড়তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মনোনয়নপত্র জমা দিয়েছেন। ঢাকা সতেরো ছাড়াও তারেক রহমান বগুড়া ছয় আসন থেকে নির্বাচনে লড়বেন। সোমবার দুপুর বারোটার দিকে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে তার পক্ষে মনোনয়নপত্র জমা দেন ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম, ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। এর আগে রোববার তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত তফসিল অনুযায়ী আজই শেষ হচ্ছে মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দেওয়ার সময়। এদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রিটার্নিং কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দিতে পারবেন প্রার্থীরা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দিনাজপুর তিন সদর আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন দলটির কেন্দ্রীয় স্থায়ী কমিটির নির্বাহী সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলম। তার এই মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেয়া নিয়ে দলের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রোববার বিকেল চারটার দিকে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র জমা দেন নেতাকর্মীরা। কিন্তু এর আগে দুপুর পৌনে দুইটার সময় সৈয়দ জাহাঙ্গীর আলম এই আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন। দলীয় হাইকমান্ডের নির্দেশে সৈয়দ জাহাঙ্গীর আলম মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বলে দাবি করেছেন। তবে বিকেলে তিনি মনোনয়নপত্র জমা দিতে গেলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাকে বাধা প্রদান করেন। এর আগে গেল চব্বিশ ডিসেম্বর দিনাজপুর তিন আসনে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ সহ বিএনপির নেতৃবৃন্দ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে দেশে অবৈধ অস্ত্র প্রবেশ করছে বলে স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, দু চারটি অস্ত্র ঢুকলেও সেগুলো ধরা হচ্ছে। সোমবার পিলখানায় বিজিবি সদর দপ্তরে আয়োজিত বর্ডার গার্ড বাংলাদেশ দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। জাতীয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিচ্ছে উল্লেখ করে প্রায় পঁয়ত্রিশ হাজার বিজিবি সদস্য নির্বাচনে মোতায়েন থাকবে বলেও জানান তিনি।
জাতীয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিচ্ছে। বিজিবিও আপনারা দেখছেন জাতীয় নির্বাচনের জন্য তারা সব ধরনের প্রস্তুতি তারা নিচ্ছে। প্রায় পঁয়ত্রিশ এবং প্রায় পঁয়ত্রিশ হাজারের প্রায় পঁয়ত্রিশ হাজার সদস্য এই ইলেকশনের সময় নিয়োজিত থাকবে এবং যে দুই চারটা যে অস্ত্র যে ঢুকতেছে না তা না, এবং ঢুকতেছে এবং এগুলি কিন্তু ধরা হচ্ছে। ডেইলি দেখবেন যে ধরা হচ্ছে এই একটা দুইটা করে কিন্তু ডেইলি, একদিন এক একদিন পাঁচটা বিদেশি পিস্তলও কিন্তু ধরা হচ্ছে। মানে কোনো রকমের কোথাও ছাড় দেওয়া হচ্ছে না।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ঠাকুরগাঁও এক আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় দলীয় মনোনয়ন দেয়ায় তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। সোমবার ঠাকুরগাঁও রিটার্নিং কর্মকর্তা ইশরাত জাহানের কাছে মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। এ সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকার জনগণের কাছে তাকে সমর্থনের অনুরোধ জানান মির্জা ফখরুল। এছাড়াও মানুষের কর্মসংস্থানকে সৃষ্টি, কৃষকদের সব সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন তিনি। দ্বিতীয় দিনের মতো দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জের নিকলি উপজেলায়। সোমবার সকালে হাওর অধ্যুষিত এই উপজেলায় তাপমাত্রা রেকর্ড করা হয় দশ ডিগ্রি সেলসিয়াস। রোববার নিকলিতে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। বেলা সাড়ে এগারোটায় আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী আজও সারা দেশের মধ্যে নিকলিতেই সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রোববারের তুলনায় সোমবার শীতের তীব্রতা সামান্য কমলেও জেলার ওপর দিয়ে এখনও মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। চলতি মাস জুড়ে শীতের প্রভাব অব্যাহত থাকতে পারে এবং শীতের অনুভূতি কমার তেমন সম্ভাবনা নেই। এদিকে তীব্র শীতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন নিম্ন আয়ের মানুষজন। পাশাপাশি জেলার হাওড়াঞ্চলের বোরো ধান আবাদের মৌসুম চলায় কৃষকরাও দুর্ভোগে পড়েছেন। নিকলি আবহাওয়া অফিসের টেলিপ্রিন্টার অপারেটর বদরুল আমিন খান টিপু এসব তথ্য নিশ্চিত করেছেন।
সমস্যা, সকালবেলা ঠান্ডার দিন বাড়িতাম পারি না, বাড়িলেও ঠান্ডার মধ্যে গাড়ি যদি চালাইতে পারি না, গাড়ি লইয়ে চালাইতাম গেলে হাত পা ঠান্ডা লাগে, দুধ তাই ভরিয়েছি গা, লুটে গাড়িও নাই বাড়া, কই যাই আমি কি করবাম।
ঠান্ডা চলাফেরা খুব তাপমাত্রা রোদ ওঠে না, মানে সপ্তাহ ধরে রোদ ওঠে না, তাপমাত্রা বেশি, ঠান্ডা লাগে, গাড়ি গুড়ি চালাতে পারি না।
ঠান্ডাটা তো বেশি, ঠান্ডাটা খুব বেশি, মানে সূর্য দেওয়া যাইতেছে না, এই বাইতে আসা যাওয়া চলাফেরা অনেক কষ্টে আছি।
প্রচুর কিছুদিন থেকে অনেক ঠান্ডা, আমাদের কিশোরগঞ্জ সদরে অনেক ঠান্ডা হয়েছে, প্রায় তিন চার দিনের ওভার হয়েছে প্রায় ঠান্ডা, প্রচুর মানুষ চলাচল করতে কষ্ট হয়। প্লাস আমরা যে কাজ কাম করি ফার্নিচারে সবাই মানে খুব এর মধ্যে আছি আর কি, ঠান্ডায় মানে চলতে খুব কষ্ট হয় ওদের কি।
সারা বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কিশোরগঞ্জে, আমাদের কিশোরগঞ্জে। আজকেও মনে হচ্ছে যে আবহাওয়ার যে অবস্থা এবং কুয়াশা এবং বাতাসের যে অবস্থা, আজকেও মনে হয় কিশোরগঞ্জে সর্বনিম্ন তাপমাত্রায় বিরাজ করছে।
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও হ্যাশট্যাগ ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। জাতিসংঘের মানবিক সহায়তা কার্যক্রমের জন্য দুইশো কোটি মার্কিন ডলার দেওয়ার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। প্রাথমিকভাবে বাংলাদেশ সহ মোট সতেরোটি দেশ এই সহায়তা পাবে। সোমবার এমন সময় এই ঘোষণা এলো যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সামগ্রিকভাবে বিদেশি সহায়তা কমাচ্ছে এবং জাতিসংঘের সংস্থাগুলোকে নতুন আর্থিক বাস্তবতায় খাপ খাওয়াতে, সংকুচিত হতে অথবা বিলুপ্ত হতে আহ্বান জানাচ্ছে। ঘোষিত এই অর্থ অতীতের অনেক তুলনায় কম হলেও ট্রাম্প প্রশাসন মনে করে এটি যথেষ্ট উদার সহায়তা এবং এর মাধ্যমে যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় মানবিক দাতা হিসেবে নিজের অবস্থান বজায় রাখছে। এই অর্থ একটি সমন্বিত তহবিলের মাধ্যমে বিতরণ করা হবে। এই তহবিল থেকে বিভিন্ন জাতিসংঘ সংস্থা ও অগ্রাধিকার ভিত্তিক খাতে অর্থ বরাদ্দ দেওয়া হবে। জাতিসংঘ ব্যবস্থায় ব্যাপক সংস্কারের জন্য যুক্তরাষ্ট্র যে চাপ দিচ্ছে তার একটি গুরুত্বপূর্ণ অংশ এই নতুন পদ্ধতি। তবে এই ব্যবস্থায় উদ্বেগ প্রকাশ করেছেন মানবিক সহায়তা খাতে কর্মরত অনেকেই। তাদের আশঙ্কা, এতে বিভিন্ন কর্মসূচি ও সেবায় বড় ধরনের কাটছাঁট হতে পারে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। নির্বাচন সফল করতে আমরা পুরোপুরি প্রস্তুত বললেন প্রধান উপদেষ্টা।
উনিশ বছর পর কেন্দ্রীয় কার্যালয়ে তারেক রহমান, উচ্ছ্বসিত নেতাকর্মীরা, নতুন করে দেশ গঠনের আহ্বান। ঢাকা সতেরো আসনে তারেক রহমানের মনোনয়নপত্র জমা, খালেদা জিয়ার দিনাজপুর তিন সদর আসনে মনোনয়নপত্র নিলেন বিএনপি নেতা। নির্বাচনকে টার্গেট করে অবৈধ অস্ত্র ঢুকছে মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে মন্ত্রণালয়, মোতায়েন থাকবে প্রায় পঁয়ত্রিশ হাজার বিজিবি। এবং যুক্তরাষ্ট্রের দুইশো কোটি ডলারের মানবিক সহায়তা ঘোষণা, পাবে বাংলাদেশও। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।